যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য না থাকা দেশ ও স্বায়ত্তশাসিত অঞ্চলগুলোর মধ্যে দক্ষিণ পূর্ব প্রশান্ত মহাসাগরে অবস্থিত টোকেলাউ দ্বীপপুঞ্জের ওপর আরোপ করা হয়েছে শতকরা দশ ভাগ শুল্ক। তিনটি ছোট্ট দ্বীপের সমন্বয়ে গড়ে ওঠা এই দ্বীপপুঞ্জের জনসংখ্যা মাত্র দেড় হাজার। অনুন্নত এই জনপদের অধিবাসীরা এখনও সনাতন পদ্ধতিতে চাষাবাদ এবং মাছ শিকারের মাধ্যমেই জীবন ধারণ করেন। তাই টোকেলাউ থেকে যুক্তরাষ্ট্র কেন, পৃথিবীর কোনো দেশেই কিছু রপ্তানি করার প্রশ্নই আসে না। এছাড়া ভৌগোলিকভাবে অস্ট্রেলিয়া এবং শ্রীলঙ্কার মাঝামাঝি জায়গায় ভারত মহাসাগরের বুকে অবস্থিত কোকোস বা কিলিং দ্বীপপুঞ্জের ওপরেও শতকরা দশ ভাগ শুল্ক আরোপ করা হয়েছে। মোট সাতাশটি দ্বীপের সমন্বয়ে গড়ে ওঠা এই দ্বীপপুঞ্জের পঁচিশটি দ্বীপেই কোনো জনবসতি নেই। বাকি দুটি দ্বীপে বসবাসকারী মানুষের সংখ্যা ছয়শোরও কম। এসব দ্বীপে তাও কিছু মানুষের বসবাস থাকলেও কোনো জনবসতিই নেই এমন কয়েকটি অঞ্চলও ট্রাম্প প্রশাসনের প্রকাশিত সম্পূরক শুল্কের তালিকায় স্থান পেয়েছে। এর মধ্যে আছে আর্কটিক সাগরে অবস্থিত দ্বীপ ইয়ান মায়েন। নরওয়ের নিয়ন্ত্রণে থাকা চারশো বর্গ কিলোমিটারের কিছু বেশি আয়তনের এই দ্বীপে মেরু ভাল্লুকের অবাধ বিচরণ থাকলেও স্থায়ী কোনো জনবসতি গড়ে ওঠেনি। মেরু ভাল্লুকের মতো ট্রাম্প প্রশাসনের সম্পূরক শুল্কের আওতায় পড়েছে বিভিন্ন প্রজাতির পেঙ্গুইনও। দক্ষিণ মেরুর কাছাকাছি অবস্থিত হার্ড ও ম্যাকডোনাল্ড নামে দুটি দ্বীপের ওপর শতকরা দশ ভাগ শুল্ক আরোপ করা হয়েছে। সক্রিয় আগ্নেয়গিরি অধ্যুষিত জনবসতিহীন এই দ্বীপ দুটোয় বিভিন্ন প্রজাতির পেঙ্গুইন এবং সিল বসবাস করে। দক্ষিণ গোলার্ধেরই আরেক দ্বীপ ফকল্যান্ডের ওপর আরোপ করা হয়েছে শতকরা একচল্লিশ ভাগ সম্পূরক শুল্ক। দক্ষিণ আটলান্টিক মহাসাগরে অবস্থিত এই দ্বীপে বসবাসকারী মানুষের সংখ্যা মাত্র তিন হাজার দুইশো, যার বিপরীতে ফকল্যান্ড দ্বীপে দশ লাখের বেশি পেঙ্গুইন বসবাস করে।